অনেকে ভাবে ডিভোর্স প্রাপ্ত বা বিবাহিত নারী মানেই বোঝা, কিন্তু আসল সত্য হল তারাই হতে পারে সবচেয়ে ভালো জীবনসঙ্গী। কারণ একজন অভিজ্ঞ নারী জানে সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখতে হয়, কোথায় ধৈর্য ধরতে হয় আর কোথায় ভালোবাসা দিয়ে মন জয় করতে হয়। আজকের ভিডিওতে আমি বলব ৫টি শক্তিশালী কারণ কেন একজন ডিভোর্স প্রাপ্ত বা বিবাহিত নারী হতে পারে তোমার জীবনের সেরা সঙ্গী। পয়েন্ট ১, নমনীয়তা ও বোঝাপড়া। একজন নারী যখন একটা ভাঙা সম্পর্ক পেরিয়ে আসে, তখন সে বুঝে যায় সংসার মানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া। তাই অপ্রয়োজনীয় ঝগড়া নয়, সে চেষ্টা করে সমস্যা কোথায় সেটা বুঝে সমাধান করতে। এই নমনীয়তাই সম্পর্ককে টেকসই করে তোলে। পয়েন্ট ২, স্বামীকে মূল্যায়নের ক্ষমতা। যে নারী একবার হারিয়েছে সম্পর্ক, সে জানে একজন সঙ্গীর মূল্য কতটা। তাই নতুন সম্পর্কে এসে সে আর অবহেলা করে না, বরং প্রতিটি ছোট ছোট ভালোবাসাকে যত্ন করে ধরে রাখে। এই কৃতজ্ঞতা ও মূল্যায়ন সংসারে নিয়ে আসে শান্তি আর নিরাপত্তা। পয়েন্ট ৩, কম ঝগড়া, কম প্যারা। বিয়ে ভাঙার অভিজ্ঞতা মানুষকে শান্ত থাকতে শেখায়। তাই একজন বিবাহিত বা ডিভোর্স প্রাপ্ত নারী অহেতুক ঝগড়া করে না, অহংকার বা জেদ দিয়ে সম্পর্ক নষ্ট করতে চায় না, বরং সহজে মানিয়ে নিতে শেখে। ফলে সংসার থাকে শান্তিপূর্ণ। পয়েন্ট ৫, অভিজ্ঞতা ও পরিণত মনোভাব। যারা একবার সংসার করেছে তারা জানে বাস্তবতা কেমন। তারা কষ্টের সময় কিভাবে পাশে থাকতে হয়, দায়িত্ব কিভাবে ভাগাভাগি করতে হয়, সবই জানে। এই অভিজ্ঞতা একজন পুরুষের জীবনে এনে দেয় স্থিরতা ও ভরসা। পয়েন্ট ৫, দ্বিতীয় সুযোগের মূল্য। যে নারী সব হারিয়ে আবার নতুন করে দাঁড়িয়েছে, সে জানে দ্বিতীয় সুযোগ কত বড় আশীর্বাদ। তাই ছোটখাটো ভুলে সে ঝগড়া করে না, বরং প্রতিটি মুহূর্তকে ধরে রাখতে চায়। এই ভালোবাসা হয় গভীর, সত্যিকারের আর দীর্ঘস্থায়ী। তাহলে বলো তো, কোন কারণটা তোমার সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্টে লিখে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের ভালোবাসাই আমাকে আরও সুন্দর কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ।